একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের নির্দেশনা মোতাবেক ছয় জানুয়ারি দুই হাজার নয় সাল হতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বগুড়া জেলা ম্যাজিস্ট্রেট হতে ব্যক্তিগত নিরাপত্তার জন্য প্রদত্ত সামরিক, অসামরিক কর্মকর্তা ব্যতীত সকল আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হলো। স্থগিতকৃত লাইসেন্সভুক্ত আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সমূহ আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিকটস্থ থানায় জমা প্রদানের জন্য বিশেষভাবে জানানো হলো। উক্ত তারিখের মধ্যে কোনো অস্ত্র অথবা গোলাবারুদ থানায় জমা না দেওয়া হলে অবৈধ অস্ত্র হিসেবে গণ্য করে অস্ত্র আইনে মামলা দায়ের হবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া, প্রচারে জেলা তথ্য অফিস বগুড়া। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের নির্দেশনা মোতাবেক ছয় জানুয়ারি দুই হাজার নয় সাল হতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বগুড়া জেলা ম্যাজিস্ট্রেট হতে ব্যক্তিগত নিরাপত্তার জন্য প্রদত্ত সামরিক, অসামরিক কর্মকর্তা ব্যতীত সকল আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হলো। স্থগিতকৃত লাইসেন্সভুক্ত আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সমূহ আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিকটস্থ থানায় জমা প্রদানের জন্য বিশেষভাবে জানানো হলো। উক্ত তারিখের মধ্যে কোনো অস্ত্র অথবা গোলাবারুদ থানায় জমা না দেওয়া হলে অবৈধ অস্ত্র হিসেবে গণ্য করে অস্ত্র আইনে মামলা দায়ের হবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া, প্রচারে জেলা তথ্য অফিস বগুড়া। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের নির্দেশনা মোতাবেক ছয় জানুয়ারি দুই হাজার নয় সাল হতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বগুড়া জেলা ম্যাজিস্ট্রেট হতে ব্যক্তিগত নিরাপত্তার জন্য প্রদত্ত সামরিক, অসামরিক কর্মকর্তা ব্যতীত সকল আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হলো। স্থগিতকৃত লাইসেন্সভুক্ত আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সমূহ আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিকটস্থ থানায় জমা প্রদানের জন্য বিশেষভাবে জানানো হলো। উক্ত তারিখের মধ্যে কোনো অস্ত্র অথবা গোলাবারুদ থানায় জমা না দেওয়া হলে অবৈধ অস্ত্র হিসেবে গণ্য করে অস্ত্র আইনে মামলা দায়ের হবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া, প্রচারে জেলা তথ্য অফিস বগুড়া।